জানিস ইব্রাহিম, আমি না সূর্য দেখে বলে দিতে পারি এখন কয়টা বাজে।
আমরা তো সূর্য না দেখে বলতে পারবো এখন কয়টা বাজে।
বাহ, কেমনে?
আমার হাতের ঘড়ি দেখে।
এদিকে আসো। কি ব্যাপার, তোমার পরীক্ষার রেজাল্ট এত খারাপ হয়েছে? ভালো করে পরীক্ষা লিখতে পারো নাই?
হলেছি তো সাহেব নাম্বার দিতে ভুলে গেছে।
তো এদিকে আসো।
জি স্যার।
বলো তো ব্যানানা কাকে বলে?
যার নানা নাই তাকে ব্যানানা বলে স্যার।
আরে কি বললা করতো?
জি স্যার, যদি আদব না থাকলে যদি বেয়াদব হয়, হায়া না থাকলে যদি বেহায়া হয়, যার নানা নাই তাকে তো ব্যানানাই বলে।
এদিকে আসো। সুন্দরবনের তিনটে পশুর নাম বলো।
বড় বাঘ, মাঝারো বাঘ, ছোট বাঘ।
না থাকলে ও কি অসুবিধা হতো?
কি হতো স্যার? হাইকান দিয়ে টিভি দেখতাম।
বলো তো, বিদ্যুৎ না থাকলে আমাদের সবচেয়ে বেশি কি অসুবিধা হতো?
কি আর হতো স্যার, হারিকেন দিয়ে টিভি দেখতাম স্যার।